মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত, ভারতের ৯৫ জন মৎস্যজীবীকে মুক্তি দিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই খবরে খানিকটা স্বস্তিতে মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা।
গত বৃহস্পতিবার বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব লুৎফুন নাহার ভারতীয় মৎস্যজীবীদের নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছেন। সেখানে ৯৫ জন ভারতীয় মৎস্যজীবীর বিরুদ্ধে সামুদ্রিক মৎস্য আইন ২০২০ অনুযায়ী যে মামলা করা হয়েছিল তা প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে তাদের ৬টি ট্রলার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, ভারতীয় মৎস্যজীবীদের গত ২.৫ মাসের মধ্যে আটক করা হয়েছিল। বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ায় বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী কাকদ্বীপের ৬টি ট্রলার আটক করে। পরে ট্রলারগুলিতে থাকা ৯৫ জন ভারতীয় মৎস্যজীবীকে গ্রেপ্তার করা হয়। মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জেলে থাকা বাংলাদেশিদের ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন। তারপরেই ১২ জন বাংলাদেশি মৎস্যজীবীকে ছেড়ে দেওয়া হয়। এর পাশাপাশি ভারতে আটকে থাকা ৯০ জন বাংলাদেশি মৎস্যজীবীকেও ছেড়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে স্বরাষ্ট্র দপ্তর। এই খবর পেয়ে মুখ্যমন্ত্রী তাদের ফিরিয়ে আনার জন্য কেন্দ্রকে চিঠি পাঠান। তাদের ভারতে ফিরিয়ে আনার বিষয়ে তৎপর হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরাকে ফোন করে ওই মৎস্যজীবীদের পরিবারের সদস্যদের খোঁজ খবর নেওয়া হয়। পশ্চিমবঙ্গের জেলে বন্দি থাকা ১২ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আগেই ছেড়ে দেওয়া হয়েছে। এবার বাংলাদেশের জেলে বন্দি ৯৫ জন ভারতীয় মৎস্যজীবী মুক্তি পেতে চলেছেন। সম্প্রতি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিজ্ঞপ্তি জারি করে ৯৫ জন মৎস্যজীবীর বিরুদ্ধে মামলা প্রত্যাহারের সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। জলসীমা লঙ্ঘনের অভিযোগে যে ৯৫ জন মৎস্যজীবী বাংলাদেশের জেলে বন্দী রয়েছে, তার মধ্যে বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী ৭৯ জন ভারতীয় মৎস্যজীবীকে প্রথমে গ্রেপ্তার করেছিল। তারা সকলেই দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন এলাকার বাসিন্দা। অভিযোগ, আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার অভিযোগে গত অক্টোবর মাসে প্রথমে ৩১ জন মৎস্যজীবী, তারও কিছুদিন পরে ৪৮ জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছিল বাংলাদেশ উপকূলরক্ষী বাহিনী। পরে নভেম্বরে গ্রেপ্তার করা হয় আরও ১৬ জনকে। এই খবর পেয়ে মুখ্যমন্ত্রী তাদের ফিরিয়ে আনার জন্য কেন্দ্রকে চিঠি পাঠান। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।